Hello everyone, welcome to Career Wisdom. আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে কলকাতা বিশ্ববিদ্যালয়ে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো অনলাইন মোডে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো কোন কোন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে, কত ভ্যাকান্সি, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, সঙ্গে কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার জন্য তোমাদের এখানে কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো বন্ধুরা অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটা থেকে। এখানে বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট ফর কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট। দেখো, বাঁ দিকে নোটিফিকেশান নাম্বারটা এখানে উল্লেখ করা আছে, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে দুই এক দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের রিক্রুটমেন্টটি করা হচ্ছে সিনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান এবং সেই সঙ্গে জুনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান এই দুটি পোস্টে। তো দেখো, তোমাদের এখানে নেচার অফ জব উল্লেখ করা আছে, তোমাদের এই দুটি পোস্টে কী কী কাজ করতে হবে সেগুলো তোমাদের এখানে পরপর উল্লেখ করে দিয়েছে। তারপরে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এটা কন্ট্রাকচুয়াল বেসিস রিক্রুটমেন্টই হচ্ছে। প্রথমে তোমাদের কিন্তু এগারো মাসের জন্য চুক্তিভিত্তিক রিক্রুটমেন্টই করা হচ্ছে। এবারে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে প্রথম যে পোস্ট, সেই পোস্টের নাম সিনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান, যেখানে তোমাদের ছটা ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে একটা এসসির জন্য, তিনটি ইউআরের জন্য, একটা এসটি ক্যাটাগরির জন্য আর ওবিসি এর জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। মানে ওবিসি বি ক্যাটাগরি আর ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো ভ্যাকান্সি নেই এখানে। তারপরে দেখো, তোমাদের এখানে কি বলা হচ্ছে, গ্র্যাজুয়েট, যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, বিএ বা বিকম বা বিএসসি বা বিসিএ যে কোনো একটা পাস করতে হবে, অথবা তোমাদের কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা করা থাকতে হবে বা তোমাদের কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে তোমাদের টেকনিক্যাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের কোনো রেপুটেড সংস্থা থেকে কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্কিংয়ের কোর্স করা থাকতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে বাংলা এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের দক্ষ হতে হবে এবং সঙ্গে তোমাদের C C N A, C C N P, routing and switching এই সমস্ত কাজে এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবে। এছাড়া দেখো, তোমাদের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তোমাদের কিন্তু এই পোস্টে মিনিমাম এইট ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। বেতন তোমাদের দেওয়া হবে এই পোস্টে পার মান্থ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড তোমাদের কিন্তু এখানে পার মান্থ বেতন রয়েছে।
তারপরে দেখো দ্বিতীয় পোস্ট রয়েছে জুনিয়র নেটওয়ার্ক টেকনিশিয়ান। এই পোস্টে আটটা ভ্যাকান্সি রয়েছে, দুটি এসসির জন্য, চারটি ইউআর ক্যাটাগরির জন্য, একটা এসটির জন্য আর ওবিসি এর জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, যেখানে তোমাদের বিএ বা বিকম বা বিএসসি বা বিসিএ যে কোনো একটা পাস করলেই হবে, অথবা তোমাদের কম্পিউটার সায়েন্সে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। সঙ্গে দেখো টেকনিক্যাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের এখানে রেপুটেড সংস্থা থেকে কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্কিংয়ে তোমাদের কোর্স করা থাকতে হবে। সঙ্গে দেখো তোমাদের ইংলিশ এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে দক্ষ হতে হবে এবং তোমাদের এই পোস্টে কিন্তু তিন বছর কাজের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পার মান্থ বেতন দেওয়া হবে কুড়ি হাজার টাকা, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি রয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের অনলাইন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হবে। তো এখানে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের ইমেলের মাধ্যমে কিন্তু জানানো হবে অনলাইন টেস্টের ডেট এবং ইন্টারভিউ ডেট। সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে তোমাদের একটা গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এই লিঙ্কটা তোমাদের কিন্তু কপি করতে হবে এবং কপি করে এই লিঙ্কে গিয়ে তোমাদের online Google form fill up করতে হবে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে বিজ্ঞপ্তির সঙ্গে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্মের ফরম্যাট, এটা তোমাদের প্রিন্ট আউট করে বের করতে হবে, তারপরে ফর্মটা ফিল আপ করবে। পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের স্ক্যান করে একটা পিডিএফ ফাইল বানাবে এবং সেই পিডিএফ ফাইল তোমরা কিন্তু ইমেলের মাধ্যমে মেল করে পাঠিয়ে দেবে। এই ইমেল অ্যাড্রেসে দেখতে পাচ্ছ এখানে ইমেল অ্যাড্রেস উল্লেখ করা আছে এবং লাস্ট ডেট তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে আগামী কুড়ি জানুয়ারি কুড়ি এক দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। তো এই অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কিন্তু কলকাতা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, ওকে।